হ্যালো, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি একটা ভিডিওতে। ভিডিওটা হচ্ছে বেসিক্যালি ডিজেআই অ্যাকশন ক্যামেরা নিয়ে। তো সবারই শখের একটা ক্যামেরা থাকে, যারা Motovlog করে আমার মতো, তাদের কাছে এই ক্যামেরাগুলো অনেক বেশি ফেভারিট। তো আমার কাছেও আমার কাছে যখন ডিজেআই অ্যাকশন ফোরটা বের হয়েছিল তখন আমি নিয়েছিলাম। সো এখন এটাতে একটু সমস্যা পাচ্ছি। সমস্যাটা আসলে প্রায় এক মাসের কাছাকাছি হয়ে গেছে। সমস্যাটা এখনও সমাধান করতে পারছি না। তো আসলে কিভাবে সমাধানটা করা যায়, আসলে কি সমাধানটা, আসলে প্রবলেমটা কি, সেটা হয়তো বা আমার এখানে অনেকে এক্সপার্ট ব্যক্তিগণ আছেন, তারা বুঝতে পারবেন এবং এবং একটা সমাধান দিবেন। যদিও বা আমি এটা সার্ভিসিংয়ে পাঠাবো, বাট ইনিশিয়ালি যদি আমি সমাধানটা পেয়ে যাই তাহলে আমার সার্ভিসিংয়ে পাঠাইতে হইল না। সো নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমার কাছে এখন হাতে আছে অ্যাকশন ফোর ডিজেআই। আমি এটা অফিসিয়ালি কিনেছিলাম ডিজেআই ডিলার পয়েন্ট থেকে। আমার ওয়ারেন্টি শেষ এটার। আমি দু হাজার চব্বিশ সালে মে মাসে কিনেছিলাম, এখন দুই হাজার পঁচিশ সালে অক্টোবর মাস। সো সেক্ষেত্রে অলরেডি দেড় বছরের কাছাকাছি হয়ে গেছে। এই সময় এসে আমার এই অ্যাকশন ফোরটা ডিস্টার্ব করবে সেটা বুঝতে পারি নাই। তো আমি একটা ইভেন্টে ভিডিও করতে গিয়েছিলাম, ভিডিও করতে গিয়ে দেখি যে অ্যাকশন ফোরটা অন হচ্ছে, অন হয়ে বাট কোনো কিছুই দেখা যাচ্ছে না, স্ক্রিনটা একদম কালো টাইপসের হয়ে আছে। তো প্রবলেমটা কি শুধু আমার সাথে হয়েছে নাকি অন্য কারোর সাথে হচ্ছে সেটা আসলে জানতে চাওয়ার জন্য এই ভিডিওটা, এবং কীভাবে সমাধানটা করেছেন সেটা একটু জানাইলে আমরা উপকৃত, আমি উপকৃত হব। সো আমি প্রবলেমটা আপনাদেরকে বলি। এর আগে একটা কথা বলে রাখি, আমি যেই ডিলার পয়েন্ট থেকে নিয়েছিলাম, এই ডিলার পয়েন্টে যোগাযোগ করেছিলাম, ওনারাও চেষ্টা করে দেখেছে, চেষ্টা করে দেখে বললো যে আসলে এটা এখানে সমাধান করা যাবে না, এটা সম্ভবত মনে হচ্ছে ওনাদের কাছে সফটওয়্যার জনিত সমস্যা। আমার কাছেও মনে হচ্ছে সফটওয়্যার জনিত সমস্যা। আর সফটওয়্যার জনিত সমস্যা যদি না হতো তাহলে এটা অন হইতো না, এটা একটা ফ্যাক্ট আছে, এটা সত্য, মানে আমার কাছে বোধগম্য হয়েছে। তো ওনারা আমাকে একটা সলিউশন দিয়েছে। ওনারা যেহেতু প্রায় সময় চায়না যায়, তো সেক্ষেত্রে উনি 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 যাওয়ার সময়, যিনি ওনার আছে উনি যাওয়ার সময় ওনাকে দিতে, তাহলে হয়তো উনি সার্ভিসিং করে এনে দিতে পারবেন। আমি এগ্রি হয়েছিলাম, কিন্তু এর ভিতরে তো আসলে Motovloging তো অফ করা <laughs> যায় না। আমি এর ভিতরে আরেকটা সেকেন্ড হ্যান্ড ডিজেআই এর ফাইভ প্রো কিনেছি, আমার কাছে আছে, যেটাতে আমি <laughs> ভিডিও করছি এই মুহূর্তে। সো আমি আপনাদেরকে প্রবলেমটা বলি। প্রবলেমটা হচ্ছে, দেখেন আমি ডিজেআই এদিক থেকে অন করে, এই দেখেন এটা অন হয়েছে, এটা অন হয়েছে, এটা অন হয়েছে, কতটুকু দেখা যাচ্ছে দেখেন, এটা অন হয়েছে। অন হওয়ায় অন হওয়ার পরে কিন্তু এরকম একটা স্ক্রিনে আছে, এরকম একটা স্ক্রিনে, মানে এরকম একটা স্ক্রিনে আছে, বাট কোনো কিছু দেখা যাচ্ছে না। এটা আমি ডিজেআই মিমো দিয়ে ট্রাই করেছিলাম, আইফোন এবং হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন, উভয় ফোন থেকে অ্যাপস ইউজ করে দেখেছিলাম, বাট কোনোভাবে সমাধান করতে পারছিলাম না। সো আরেকটা বিষয় হচ্ছে, দেখেন আমি যখন পাওয়ার অফ করি, এখন অফ হয়ে গেছে। আমি যদি আবার অন করি, দেখেন অন হচ্ছে। অন হওয়ার পরে এরকম একটা স্ক্রিন এসে বসে আছে, আর কোনো কিছু হচ্ছে না। আর যখন অফ করতে যাই তখন যে পাওয়ারে যে সিম্বলটা আছে ওইটা এসে অফ হয়ে যাচ্ছে, অফ হয়ে যাচ্ছে। এই হচ্ছে প্রবলেম। আসলে এই প্রবলেম তো আপনাদের কারোর সাথে হয়েছে কিনা আমি সেটা এখনও পর্যন্ত ইউটিউবে দেখি নাই। তো সেক্ষেত্রে আপনাদের কারোর সাথে হয়েছে কিনা আর হইলে কীভাবে সলভ করেছেন সেটা আপনি আমাদেরকে আমাকে জানাইতে পারবেন কমেন্টে, তাহলে আমার জন্য উপকৃত হয়। আরেকটা বিষয় হচ্ছে আমরা ডিজেআই Bangladesh এর অনেকগুলো প্রোডাক্ট, ডিজেআই অফিসিয়াল অনেকগুলো ডিলার পয়েন্ট আছে এবং Bangladesh এ অনেক ডিজেআই লাভার আছে যারা ড্রোন বলেন, ক্যামেরা বলেন বা অন্যান্য গ্যাজেটগুলো ইউজ করে। তো সেক্ষেত্রে অফিসিয়াল যদি কোনো একটা সার্ভিসিং সেন্টার Bangladesh এ আনা হয়, থাকা হয়, তাহলে কিন্তু আমাদের জন্য বেশি উপকার হবে। কারণ আমি যদি এখন এই প্রোডাক্ট আবার চায়না পাঠাতে যাই তাহলে চায়না যাবে, সার্ভিসিং করে আসবে, সো একটা লম্বা একটা সময়। যদি Bangladesh এ সার্ভিসিং সেন্টার থাকতো তাহলে হয়তো আমরা ওয়ান উইকের মধ্যে একটা রেসপন্স পেয়ে যেতাম। এই হচ্ছে সমস্যা। আশা করি এই সমস্যা যদি অন্য কারোর সাথে হয় শেয়ার করতে পারেন। আর আমি কি করব আমাকে একটু উপদেশ দিতে পারেন। আশা করি আপনাদের উপদেশ আমার জন্য ভালো কিছু আনবে। আমি আমার ডিজেআই অ্যাকশন ফোরটা আবার সুন্দরভাবে ইউজ করতে পারবো, আমার কাছে ভালোই লাগে। আর যেহেতু আমার অ্যাকশন মানে মোটো ব্লগিংয়ের এটা দিয়ে শুরু, তো সেই ক্ষেত্রে সবার কাছে রিকোয়েস্ট থাকলো আপনাদের যদি এই ধরনের সমস্যার সমাধান করে থাকেন আপনি আমাদেরকে একটু জানাইতে পারেন। সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, সবাই আমার ভিডিও নিয়মিত দেখছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। And thanks from the yes the Off Rider.